আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে একটি কুশিকাটার ফুল নিয়ে আসলাম আপনাদের সামনে। দুই কালারের সুতো দিয়ে ফুলটা তৈরি করা হবে। সূর্যমুখী ফুলের মতো দেখতে, তাই সূর্যমুখী নাম রেখেছি আমি এর। এবং এটার মধ্যে মাঝখানে একটু হলুদ দিয়েছি আর সাইডে পাতাটা দিয়েছি অন্যরকম, কিন্তু সূর্যমুখীর মতো হলুদ, যেমন সাইডটা হলুদ আর মাঝখানটা লাল, এটা দিইনি, একটু ব্যতিক্রম করেছি। তো এখানে আমি প্রথমে দশটি চেন করে নিলাম। দশটি চেনের পরে দশটি চেন নিয়েছি, এক চেন, এক চেনের দশটি চেন নিয়েছি। এখন নিব ডাবল চেনের দুটি বিশটি চেন। ডাবল চেনের বিশটি চেন নেওয়ার পর আমি এটার মধ্যে ফুল তৈরি করব। এখানে এই যে ডাবল চেনগুলো নিচ্ছি, এই যে দেখেন এইভাবে এভাবে আমি পুরোটাতে করে নিব ডাবল চেন, এবং একটি গড়ে দুটি করে, তাহলে দশটি গড়ে বিশটি হবে, বিশটি চেন হবে। কুশিকাটার কাজগুলো হলো আসলে চোখে দেখার, চোখে দেখে যদি বুঝতে না পারা যায় তাহলে এই কাজটা করা অনেক কঠিন হয়ে যায়। শুধু হাতে কলমে শিখলে হয় না, চোখে দেখে প্লাস হাতে কলমে শিখে কাজটা করলে তাহলে আস্তে আস্তে সহজ হয়ে যায়। মূলত প্রতিটা কাজে চেন টানাটাই থাকে, তো চেন টানাটাই সম্পূর্ণ সে কাজের মধ্যে থাকে, কিন্তু এই চেন টানাটাই অনেকে করতে পারে না। এখন আমি যে এখন লা ফার্স্টের যে ফোরটা ডাবল চেনটা নিয়েছিলাম সেটার সাথে লাস্টের ডাবল চেনটা একসাথে অ্যাড করে নিলাম। এখন আমি ওই কালার আমার মিষ্টি কালারের সুতোটা একসাথে অ্যাড করব। এই যে দেখেন অ্যাড করাটা কিভাবে করতেছি।
এখন এখানে আমি ফুল তৈরি করব। এখানে আমি পাঁচটি চেন নিয়েছি। পাঁচটি চেনের পর এভাবে তিনটি তিন রাউন্ড চার রাউন্ড প্যাচ নেওয়ার পর এইখান থেকে এই যে এক রাউন্ড, দুই রাউন্ড, তিন রাউন্ড, লাস্ট চার রাউন্ড, পাঁচ রাউন্ডে এসে আবার চারটি প্যাচ, আবার এক রাউন্ড, দুই রাউন্ড, তিন রাউন্ড, চার রাউন্ড, লাস্ট পাঁচ রাউন্ডে গিয়ে চেন দিয়ে আবার এখানে চারটি প্যাচ। এভাবেই মূলত পুরোটা ফুল হবে। ফুল তৈরির জন্য এই পাপড়িগুলা, মানে পাপড়িটা এই সিস্টেমে করলে দেখতে অনেক গর্জিয়াস লাগে, অনেক সুন্দর লাগে। এইখানে এই যে আমি মাঝখানে তিনটা পাপড়ির মতো করেছি, দুই সাইডে দুটা চেন হবে, তখন দেখা যাবে যে এটা গোল হয়ে আসছে পাপড়িটা। এখানে আবার আমি চার চারটি চেন নিয়ে নিলাম। এবং একই ঘরে প্রথমের যে তিনটি ফোর গেছে, এই তিনটি ফোর একই ঘরে গেছে এবং লাস্ট ফোরটা এখানে এক এক ঘর পরে, মানে পরের ঘরে। আবার এখান থেকে দ্বিতীয় ফুল শুরু, দ্বিতীয় ফুলের স্টেপটা শুরু। একইভাবে আমি পুরোটা ফুল করে নিব। আপনারা একটু দেখে বুঝে নেন কিভাবে করতেছি, যার প্রয়োজন হয় সে একটু ভালো করে খেয়াল করে বুঝে নেন, তাহলেই পারবেন। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতে দেখে এসেছেন তাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফুল বানানোটা কেমন হচ্ছে লাস্ট পর্যন্ত দেখে কমেন্টে বক্সে লিখতে বলবেন না কেমন হয়েছে। তারপর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে রেখেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
পাপড়িগুলো এইভাবে যদি একটু চাপ দিয়ে চাপ দিয়ে একটু উল্টানো যায় তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। এখন আমি পুরোটাতে করে নিব। এই যে দেখেন আমার ফুলটা এরকম হয়ে গেছে। লাস্ট পর্যন্ত আসতে আসতে ফুলটা ঠিক এরকম হবে।